আমার গাউসুল আজম মাইজভান্ডারী তিনি যেমন তেমন কোন ওলি নয়, বলেন না যেমন তেমন কোন ওলি। আমার হযরত শাহ সুফি সৈয়দ মতিউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে আলোকবর্তিকা হয়ে যিনি এসেছেন তিনি হলেন আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী। শুধু তাই নয়, তিনি যে চট্টগ্রামের বুকে আসবেন এটা আজকে থেকে সাতশো বছর আগে, শত শত বছর আগে আমার হযরত মাইনুদ্দিন ইবনুল আরবি, সুবহানাল্লাহ বলেন না, তিনি কিন্তু আজকে আসেন নাই। তিনি হচ্ছেন আমার গাউসে পাকের নসল থেকে দেওয়া এক আরবিকে গাউসে পাকের সন্তানের নসল থেকে একটা সন্তান দান করেছিলেন এক আরবের লোককে। সেই দিন থেকে ওনার ঘরের মধ্যে যে সন্তান লাভ করেছে, গাউসে পাক আগেই বলেছে, এই আরবি তোর নসিবের মধ্যে কোনো সন্তান নাই, তবে তুই বলেছিস যে আমার যদি কোনো সন্তান আল্লাহ না দেয় আমি আরবে গিয়ে বলবো আব্দুল কাদের জিলানী কোনো উপকার করতে পারে না, এই জন্য তোর পিঠকে আমার পিঠের সাথে লাগাইয়া একটা ঘষা দিছি আর একটা ধাক্কা তুই অনুভব করেছিস। আমার নসলে একটা সন্তান বাকি ছিল, সেটা আমি তোর নসলে দিয়ে দিলাম। সেই জগতের জগৎ বিখ্যাত আলেম হবে, ফকিহ হবে, দরবেশ হবে, সুফি হবে। বড় করে বলে সুবহানাল্লাহ। ওনার নাম হযরত মাইনুদ্দিন ইবনুল আরবি। ওনার একটা কিতাব আছে ফুসুসুল হিকাম। ওই কিতাবের মধ্যে ফসে শীষ নামের অধ্যায়ের মধ্যে এই চট্টগ্রামের কথা তিনি লিখে গিয়েছেন। কারণ তৎকালীন এই অঞ্চলগুলা চট্টগ্রাম ছিল না, নাম ছিল না। এই স্থান সহ জায়গা সহ পাহাড় এবং সমতলের মধ্যবর্তী স্থান, এই এলাকার চিহ্ন সহ পৃথিবীর পূর্ব প্রান্তে একজন মহান আল্লাহর ওলি আসবেন, যার নামটা হবে আল্লাহর জাতি নামক, যার সাথে মিশ্রিত থাকবে এবং রসুলে পাকের জাতি নামও তার সাথে মিশ্রিত থাকবে। উচ্চ আওয়াজে বলেন সুবহান। তো সাতশো বছর আগে, আটশো বছর আগে হযরত মাইনুদ্দিন ইবনুল আরবি তিনি বলে গিয়েছিলেন, এই জমিনে হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলমের আগমনের বার্তা। এই জন্য তো আমরা চট্টগ্রামে দেখতে পাই, ও আমার মোহসেন আউলিয়া তোর বাড়ি কই? বলে আমার বাড়ি ইয়েমেনে। কেন তুই এখানে আসলি? কারণ তারা জানে গৌসুল আজম মাইজভান্ডারী এই চট্টগ্রামের জমিনে আসবেন। ও আমার বদর আউলিয়া, তুই যখন পাথরে চড়লি এই চট্টগ্রামে আসলি, তুই যখন যেখানে ঘাট লাগাইলি পাথরের, সেই জায়গার নাম হলো বদরপাট্টি। যেখানে তুমি ঠেক লাগাইছো পাথরকে, ওই পাথর এখনো তোমার মাজারের মধ্যে আছে। আমরা দেখতে পাই মোহসেন আউলিয়া বাংলাদেশে এসেছে, রওজা বাংলাদেশে, বদর আউলিয়া বাংলাদেশে, বারা আউলিয়া বাংলাদেশে, ইয়াসিন আউলিয়া বাংলাদেশে। আমার যত ওলি আল্লাহ বাংলাদেশের জমিনের মধ্যে চট্টগ্রামকে আপন করে নিয়েছে। শাহজালাল ইয়েমেনির জিল্লা মুবারক কোতোয়ালির মোড়ে আছে, শাহজালাল চট্টগ্রাম এসেছে। আমার হযরত বাইজিদ বুস্তামির রওজা মুবারকের একটা নমুনা আমরা বাইজিদ বুস্তামিতে পাই, যার একটা আঙ্গুল শহীদ হয়েছে, তিনিও চট্টগ্রামে এসেছে। শেখ ফরিদের নামে মসজিদ পাওয়া যায়, তিনি সেখানে রিয়াজত করেছিলেন, ওই চশমা দুই কূপ পাথর এখনো রয়েছে। অর্থাৎ এই জমিনে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এসেছেন। জগৎ বাদশা ওলিরা চট্টগ্রামে কেন? কারণ তারা জানতো এই চট্টগ্রামে গাউসুল আজম মাইজভান্ডারী কেবলায়ে আলম তশরিফ আনবেন, এই জন্য আগে থেকে তারা চট্টগ্রামের মাটিকে তসলিম করতে এসেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি আহমদুল হক মাইজভান্ডারী।
ঠিক কি না? যেরকম আমার নবী আসার আগে সব নবীকে সংবাদ দিয়েছে আসবে আখেরি নবী, গাউসুল আজম মাইজভান্ডারী আসার আগে সব ওলিরা জানতো। এই জন্য চট্টগ্রামে ওলি আল্লাহরা যাকে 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 চট্টগ্রামে এসে আবাদ হয়েছেন, আবাদ করেছেন, মগের রাজ্যকে ইসলামাবাদ বানিয়েছেন, ইসলামাবাদের জায়গাকে এক চাটি জায়গা নিয়ে চট্টগ্রাম বানিয়েছেন। কারণ এই জমিনে যিনি আসবেন তিনি হলেন হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? আর যেই দিন আমার হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা আলম দুনিয়াতে আসার সময় হলো, জগৎবাসীরা আমার নাম রেখেছে, আমার বাবা ওনার নাম রেখেছে, হয় বাবা না হলে দাদা, না হলে নানা, না হলে পীর, না হলে কোনো আলেম, কিন্তু আমার গাউসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলমের নাম তার বাবা রাখেন নাই, মা রাখেন নাই, দাদা রাখেন নাই, দাদি রাখেন নাই, আত্মীয় রাখেন নাই, স্বজন রাখেন নাই, আলেম রাখেন নাই, পীর রাখেন নাই, দুনিয়ার কোনো মানুষ রাখেন নাই। তাহলে কে নাম রেখেছে? শুনুন শুনুন শুনুন, যেহেতু গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনী আলোচনা আমার আমাকে করার জন্য বলেছেন, সাবজেক্ট দিয়েছেন, যেই দিন দুনিয়ার বুকে আমার গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা তশরিফ আনবেন। ওই দিন রাত্রিবেলা সৈয়দ মতিউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইকে স্বপ্ন যোগে যিনি দেখা দিলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন তাজদার মদিনা। সুবহানাল্লাহ বলেন। কেন নবী দেখা দিতে পারে কি পারে না? নবী কি মরা না জিন্দা? জোরে বলেন না। জিন্দা রেখেছেন কে? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা হন আর বেজার হয়ে তখন, জিন্দা রেখে তখন নবীকে দেখা যায়, এটা সত্য। শুধু স্বপ্ন জগা নয়, বাস্তবেও যোগ্যতা থাকলে নবী দেখার ক্ষমতা আল্লাহ যাদেরকে চায় তাদেরকে দান করেন, ঠিক কি না? জোরে বলেন না, ঠিক কি না? জালালউদ্দিন সুয়ুতি স্বপ্নে কয়বার দেখেছে এটা বলে শেষ করা যাবে না। তিনি বলছেন আমি জাগ্রত অবস্থায় দয়াল নবীকে পঁচাত্তর বার দেখেছি। সুবহানাল্লাহ।